নমস্কার বন্ধুরা, আমি সায়নী। আজকের হেয়ার স্ট্রেটনিং যে সমস্যা আপনাদের হয়, যে সমস্যার সমাধানের জন্য আপনারা হন্যে হয়ে ঘুরে বেড়ান, প্রচুর অর্থ ব্যয় করেন, কিন্তু তারপরেও স্যাটিসফ্যাকশান থাকে না, সেই নিয়ে আমার হেয়ার স্ট্রেটনিং সম্পর্কিত পার্ট 2 ভিডিও এটি। আমি আগের এপিসোডে কতগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম যেগুলো আমাদের মাথায় ঘোরে। আজ বাকি প্রশ্নগুলোর উত্তর আলোচনা করব। কি কোম্পানির করাবো, স্ট্রেটনিং পরবর্তী 3 দিন ক্রুশিয়াল সময়, কি শ্যাম্পু ইউজ করব, স্পা করার নিয়মই বা কীরকম, কী হেয়ার সিরাম ইউজ করব, কিভাবে চুল বাঁধব, পরবর্তী 3 মাসের কয়েকটি রুটিন কিভাবে মেনটেন করব, about grey hair, about hair colour. এর মধ্যে সবগুলো নিয়ে তো আজকে আলোচনা করা সম্ভব না। আমি স্ট্রেটনিং পরবর্তী 3 দিন ক্রুশিয়াল যে সময়, কি শ্যাম্পু ইউজ করব, স্পা করার নিয়ম, কি হেয়ার সিরাম ইউজ করব, কিভাবে চুল বাঁধব, এই নিয়ে আলোচনা করলাম। পরবর্তী 3 মাসের রুটিন কিভাবে মেনটেন করব, about grey hair, about hair colour, এগুলো নিয়ে আমি পরের দিন আলোচনা করব। বন্ধুরা, প্রথমে স্ট্রেটনিং আপনি কোন কোম্পানির করাবেন এটা আপনাকে ডিসাইড করতে হবে। আমি করিয়েছিলাম লরিয়ালের, ম্যাট্রিক্স আছে, লরিয়াল আছে, আমি লরিয়ালের করিয়েছিলাম। সেটা আপনারা ডিসিশান নেবেন। লরিয়াল করিয়ে আমি ভালোই আছি, আমার স্যাটিসফ্যাকশান ফুললি। এই যে 3 দিন ক্রুশিয়াল টাইম, ভ্যাপসা গরমে আপনারা স্ট্রেটনিং করালে এসির মধ্যেই বেশিরভাগ টাইম থাকতে হবে। কানের পাশে যে চুলগুলোয় ঘাম লাগে সেগুলোই কিন্তু চুলগুলো বেন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর চুল ছেড়েই থাকতে হবে, কানের পাশে গোজা যাবে না। আমি চশমা পরতাম, চশমা পরেছিলাম, তাই সাইডগুলো একটু বেঁকে ছিল চশমার জায়গাগুলো, কিন্তু তারপর আবার চশমাটা যেহেতু আমি খুলে রাখলাম নিজে বুঝেই, তারপর ঠিক হয়ে গেল। ওই 3 দিন কিন্তু ক্রুশিয়াল টাইম, 3 দিন ক্রুশিয়াল টাইমের মধ্যে আপনাদের চুল খুলে রাখতে হবে, ঘামা যাবে না, চুলটায় হাওয়া লাগা যাবে না, বিছানায় শোবেন যখন চুলটাকে ঝুলিয়ে দিয়ে শুতে হবে এবং ফ্যানের হাওয়া কমিয়ে চুল রাখতে হবে, স্পিড ফ্যানের কম করে এসি বাড়িয়ে শুতে হবে। গরমকালে যদি ভ্যাপসা গরমে করান সেখানে চান্স কিন্তু খারাপ হয়ে যাওয়ার সবথেকে বেশি থাকবে। আমি অক্টোবর মাস নাগাদ করিয়েছিলাম, তখনও তাও গরম ছিল। শীতকালে করালে ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা থাকে, কারণ এটা করতে অনেক টাইম লাগবে, অনেকবার শ্যাম্পু করাতে হয়, তাই বেশ অক্টোবর নভেম্বর সময়ে করানোই ভালো। এবার কি শ্যাম্পু ইউজ করবেন? শ্যাম্পু ইউজ করব বলতে আমি ম্যাট্রিক্সের শ্যাম্পু ইউজ করি, যদিও আমি লরিয়ালের হেয়ার স্ট্রেটনিং করিয়েছিলাম। স্পা আমি পরে এক মাস একবার বা দুবার পার্লারে গিয়ে করিয়েছিলাম। তারপর বাড়িতে একটা ঘরোয়া টোটকা আছে, সেটা পরে আমি আলোচনা করে দেবো। সেই ঘরোয়া টোটকা মেনে চলি এবং আমার চুল 100% ঠিক 1.5 বছর পর্যন্ত। আমি বায়োলজের হেয়ার সিরাম ইউজ করি। চুল প্রথম দিকে বাঁধবেন খুব কম, যদিও বা বাঁধেন তখন রাবারের যেগুলো হয়, কাপড়ের এখন বেরিয়েছে না যে গার্ডার, সেই গার্ডার দিয়ে হালকা করে বাঁধতে হবে। ক্ল্যাচার লাগানো যাবে না, ক্ল্যাচার বা ক্লিপ লাগালে টাইট করে চুল নষ্ট হবে। আর এই 3 দিন যে ক্রুশিয়াল টাইম বললাম, সেই সময় স্নানের সময় ম্যাজিকের মতো করে স্নান করতে হবে। এক হাতে চুল ধরে আর এক হাত দিয়ে মগে করে জল কোনো রকমে ঢালতে হবে, শাওয়ারের নিচে দাঁড়ানো যাবে না। আর পটি যাওয়ার সময় নিজেকেই মেনটেন করতে হবে কিভাবে করবেন। তবে লম্বা চুল হলে খুব সমস্যা হয়, সেই সমস্যার কথা মাথায় রেখে এই 3টে দিন কিন্তু চলতে হবে। ফেস ওয়াশ ধুয়ে দিয়ে মুখ ধোয়ার সময়ও সাবধানে কাজগুলো সম্পন্ন করতে হবে। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগছে। পরবর্তী হেয়ার নিয়ে, হেয়ার রিলেটেড অনেক ভিডিও নিয়ে আসবো। গ্রে হেয়ারের সমস্যা, হেয়ার কালার কি করাবেন, কার চুলের জন্য কোনটা প্রয়োজন। গ্লোবাল হেয়ার কালার পার্লারে গিয়ে করাতে প্রচুর খরচ এবং সেটা মেনটেন করা যায় না। গ্রে হেয়ারের সমস্যা যাদের শুরু হয়েছে সেটা মেনটেন করা কখনোই সম্ভব না, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স সেটা। তাই আপনারা বাড়িতে কোন হেয়ার কালার ইউজ করবেন, যদিও এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, আমি এই নিয়ে পরে ভিডিও করব। আর একটা ঘরোয়া টোটকা যার কথা বললাম, আমার ভিডিওগুলো দেখতে হবে, লাস্ট অবধি দেখবেন, আমি ঘরোয়া টোটকার কথা বলে দেব। এবং আমি বায়োলেজের হেয়ার সিরামটা, শ্যাম্পু, সিরাম এগুলো খুব বেশি ইউজ করবেন না। প্রথম প্রথম শ্যাম্পু আমি সপ্তাহে দুদিনই করতাম, এখনও দুদিনই করি। দুদিন শ্যাম্পু করার পর হেয়ার সিরাম লাগাই। এবং স্পা আমি পার্লারে দুবার করিয়েছিলাম, তারপর বাড়িতেই ঘরোয়া টোটকা ইউজ করি। এবং চুলকে ভালো রাখার জন্য ধুলোবালি থেকে একটু সাবধান। তাহলে আমি কি কি বারণ করলাম আপনাদের? চুল গার্ডার দিয়ে হালকা করে বাঁধবেন, কোন গার্ডার আমি পরে ভিডিওয় দেখিয়ে দেবো। বেনি করবেন না, চুলকে টেনে ওপর দিকে তুলে বাঁধবেন না, গোড়ার কাছে ঘাড়ের কাছে হালকা করে বেঁধে রাখবেন। এবং যতটা সম্ভব বাঁধা ওই হালকা থাকলে কোনো প্রবলেম নেই। আমি স্কুলে চাকরি করি তো স্কুলে সবসময় হালকা করে বেঁধেই রাখি, কারণ আমাদের আবার চুল ছেড়ে সবসময় থাকাটা ঠিক পার্সোনালিটির সাথে যায় না, তাই স্কুলে থাকাকালীন সবসময় ওরম ছেড়ে রাখি না। যাই হোক, আমার টিপস ফলো করবেন আর আমার ভিডিও দেখুন, আপনাদের অযথা পয়সা ব্যয় হবে না। আমি স্ট্রেটনিংয়ের যা খরচ, তারপর ওই শ্যাম্পু, একটা শ্যাম্পু 600 টাকা দাম, ওটা 500 টাকায় পেয়ে যাই, মোটামুটি আমার 6 মাস চলে। ভালো থাকবেন, ধন্যবাদ।